হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমি রান্না করব ইলিশ মাছ। সেজন্য আমি দুটো ইলিশ নিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি চপিং বোর্ডে নিয়ে নিয়েছি কাটার জন্য। মাছগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি, কিন্তু এ রান্নাটার কোনো নাম আমি দেইনি। তো আপনারা রান্নাটা সম্পূর্ণ দেখে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে এটার নাম কি হতে পারে, কারণ আমি কি কি দিয়ে রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। তো আমি এখানে বেশ কিছু প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। যেহেতু আমি মেখে বসাবো তো একবারে আমি পাতিলে নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে আমি পেঁয়াজগুলো কষলে নিচ্ছি, কারণ পেঁয়াজগুলো মানে বড় পেঁয়াজ তো সহজে সিদ্ধ হতে চায় না, সেজন্য। তো আমি এখন দিয়ে দিলাম প্রায় 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর মরিচ দিয়েছি হাফ চা চামচ। আমি কিছু কাঁচামরিচও দিব, আর হাফ চা চামচ আমি ধনে গুঁড়ো, আর অল্প করে দিয়ে দিলাম আদার গুঁড়ো। আর এখন কিছু কাঁচামরিচ আমি যে কেটে নিয়েছিলাম মাঝখানে সেটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে সরিষা পেস্ট পাওয়া যায় মানে একদম ক্যানের মধ্যে, বোতলে, সব কিছুর মধ্যে, তো সেটার থেকে আমি 2 চা চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিক সরিষার তেল। আমি দিয়ে ভালো মতো আগে পেঁয়াজ মশলাগুলো মেখে নিলাম। আর এখন আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এখন আমি সমস্ত মাছগুলো দিয়ে মেখে নিব, সমস্ত মশলা পেঁয়াজের সাথে মেখে নিব। এখানে কিন্তু যেরকম পেঁয়াজ দিয়েছি, সাধারণত এই সর্ষে ইলিশ রান্না করতে গেলে এত পেঁয়াজ লাগে না, অল্প পেঁয়াজ দিয়ে করতে হয়। তা আমি পেঁয়াজও বেশ খানিকটা দিয়েছি, আবার সরিষা বাটাও বেশ খানিকটা দিয়েছি। এটা বাটা না, ক্যানের ছিল। এখন সব কিছু মেখে আমি এই যে পানি দিয়ে তারপরে এটা চুলায় দিয়ে দিব। আমার হয়ে গেছে, এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে চুলাটা ধরিয়েও দিয়েছি আর ঢেকে দিলাম, এটা ফুটে উঠুক। তো মাছটা রান্না হচ্ছে, আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এখন মাছটাকে আমি একটু নেড়েচেড়ে ভালো মতো মিলিয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ খুব সফট থাকে, এটা ভেঙে যেতে পারে। তো আমি একটু এই যে এখন নেড়ে তারপরে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে দিব। একটু ঝুলিয়ে নিলাম। এখন একটু লবণ দেখে নিচ্ছি।
আমি একটু বলে নেই, কারণ আমি কিন্তু আগে মাছের মধ্যে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তো আবার পেঁয়াজ দিয়েও লবণ, পেঁয়াজের মধ্যেও লবণ দিয়ে আমি আবার কষলে নিয়েছি, এই জন্য লবণটার দরকার হয়নি। আমি আবার ঢেকে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, আমি আর কোনো নাড়াচাড়া করিনি, শুধু আমি অফ ক্যামেরায় 2-3 বার কড়াইয়ের দুই দিকে ধরে একটু নেড়েচেড়ে দিয়েছি যাতে ভেঙে না যায়। এই তো আমি চুলার জালটা কিন্তু একদম একেবারে লো হিটে দিয়ে রেখেছি, এই যে বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি, চুলার তাপে মানে হালকা হালকা একদম বুড়বুড়ি দিচ্ছে। তো আমার রান্নাটা একদমই শেষ হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা খেয়েছি, খুবই টেস্টি ছিল। এটাকে সরিষা ইলিশও বলা যাবে না, আবার পেঁয়াজ দিয়ে শুধু রান্না করেছি সেটাও বলা যাবে না। আমি তো আগেই বলেছি এটার নাম আপনাদের কাছে আমি জানতে চাই। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো অবশ্যই অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। আর যারা পেজটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটিকে ফলো দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো, সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।